হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো STUDY BEETLE। তো তোমাদের জন্য স্পেলিং প্র্যাকটিসের যে সিরিজটা চালু করেছিলাম আজকে তার দ্বিতীয় ক্লাস। তোমরা অনেক পছন্দ করছো এই সিরিজটা এবং তোমরা তোমাদেরকে আমি বলেছি যে এই যে সিরিজটা আমি যে পাঁচটা শব্দ প্র্যাকটিস করাবো এখানে, সেগুলো কিন্তু তোমরা বাড়িতে ভালো মতো প্র্যাকটিস করবে, কেননা শুধুমাত্র নিয়মের মাধ্যমে সমস্ত স্পেলিং হয় না এবং তোমরা সেটা অ্যাকসেপ্টও করেছো এবং তোমরা সেরকমভাবে প্র্যাকটিসও করছো। আমি অনেকের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি এবং করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আজকেও পাঁচটা শব্দ নিয়ে আলোচনা করব এবং দুর্দান্ত দুর্দান্ত শব্দ এবং সেগুলো নিয়ম হোক বা কোনো ট্যাকটিস টেকনিকের মাধ্যমে হোক, সব রকমভাবে আমি বুঝিয়ে দেবো এবং আমি যেভাবে বোঝাবো তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে সেরকমভাবে প্র্যাকটিস করা, কারণ স্পেলিং যদি না পারো পড়াশোনা করেও সেই ক্ষেত্রে অনেক ইনসিকিউরিটিতে ভুগবে। যাই হোক, চলো তো প্রথম যে আমরা বানানটা পাচ্ছি সেটা লেখা আছে অ্যাম্বিগিউয়াস। কি লেখা আছে? অ্যাম্বিগিউয়াস মানে হচ্ছে অস্পষ্ট। এখানে কিছু স্পেলিং দেওয়া আছে, তোমরা প্রথমে কি করবে, ভিডিওটা একটু পজ করবে এবং দেখবে যে কোন স্পেলিংটা হতে পারে। তোমাদের যতটা মানে অ্যাকচুয়ালি মাথায় কাজ করবে ততটা দেখে তোমরা বুঝবে যে হ্যাঁ এটা হতে পারে, এবং আমি যেভাবে বোঝাবো তোমরা বোঝার পরে দেখবে যে তোমাদের ঠিক হয়েছে না ভুল হয়েছে, তোমরা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো অ্যাম্বিগিউয়াস যে শব্দটা আছে, এই অ্যাম্বিগিউয়াস শব্দটাকে আমি যেভাবে করাচ্ছি বাড়িতে কিন্তু এরকমভাবে প্র্যাকটিস করবে। আমি প্রথমে কি করব, শব্দটাকে একটু ভাঙবো। কিভাবে ভাঙবো? এই যে অ্যা লেখা আছে, আচ্ছা অ্যা লিখলাম, তার সাথে এই যে এমবি ময়ে বয়ে রশ্মি দেওয়া আছে, এটাকে একটু ভেঙে নিলাম। আমি কিন্তু একদম পুরোপুরি ভেঙে দিচ্ছি না, ঠিক আছে? যতটা ভাঙা দরকার ততটাই ভাঙবো, ঠিক আছে? অ্যাম্বি অ্যাম্বি, তার সাথে গিউ সাউন্ডটা আসছে এবং এর সাথে আরো একটা সাউন্ড আসছে, সেটা হচ্ছে আস, এর সাথে মিশে যাচ্ছে। যাই হোক, আমি একটু এরকম ভাবে লিখলাম, তোমরা একটু বুঝে নাও। তো অ্যাম্বিগিউয়াস, এটা কিন্তু অ্যাম্বি গি তারপরে উ এরকম নয়, এটা গিউ একসাথে, গিউ একসাথে। গিউ সাউন্ডের জন্য জি ইউ ব্যবহার করি, তোমাদের এগুলো কিন্তু শেখানো আছে, ঠিক আছে? অনেকেই যে গিউ সাউন্ডটা দেখে ভাবে কি যে গয়ের রশ্মির জন্য আমি জি আই ব্যবহার করব আর উ সাউন্ডের জন্য ইউ ব্যবহার করব, এরকম একদম ভুল হয়ে যাবে। এগুলো কিন্তু বুঝতে হবে এবং প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু এগুলো ইমপ্রুভ হবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো তোমরা আগে এগুলো ভালো মতো দেখে রাখো। আমি বললাম অ্যা সাউন্ডের জন্য আমরা কি ব্যবহার করি, অবশ্যই অ্যা সাউন্ডের জন্য আমরা এ ব্যবহার করি। ময়ে বয়ে রশ্মি ম ব ম ব, তাহলে এ ময়ের জন্য এম, বয়ের জন্য বি, তার সাথে ই সাউন্ডের জন্য I, M B. গিউ সাউন্ডের জন্য এখনই যেটা বললাম যে জি ইউ, এটা ব্যবহার করা হয়, তাহলে এম বি গিউ সাউন্ডের জন্য জি ইউ। এবার আস সাউন্ডের জন্য, আ সাউন্ডের জন্য আমরা ইউ ব্যবহার করি। আস সাউন্ডের জন্য অনেকে এখানে একটু ভুল ধারণা আছে, বা যেটা অ্যাকচুয়ালি আমি ঠিক করে দেবো আজকে, যে আর সাউন্ডের জন্য ইউএস ব্যবহার করা হয়। ডেফিনেটলি আর সাউন্ডের জন্য তো ইউএসই ব্যবহার করা হয়, কিন্তু এখানে যদি আর সাউন্ড লিখতে যাই, এমনিতে তো অ্যাম্বিগিউর জন্য you already হয়ে আছে, তারপরে আর সাউন্ড লিখতে গেলে আবার ইউএস লিখতে হবে, পরপর ইউ সাধারণত কিন্তু হয় না, একটা দুটো শব্দ আছে কিন্তু সাধারণত হয় না। তো এই জন্য এইখানে আস সাউন্ডের জন্য আমাদের ইউএস না ব্যবহার করে আমাদের ব্যবহার করতে হবে ও ইউএস। মনে রাখবে কি করে আমি সেটা বলি, ভাওয়েলের পরে আস সাউন্ডের জন্য ও ইউএস ব্যবহার করতে হবে। আবার রিপিট করি কথাটা, ভাওয়েলের পরে আস সাউন্ডের জন্য ও ইউএস ব্যবহার করতে হবে। তো অ্যাম্বিগুয়াস শব্দ, কোন শব্দটা সঠিক হলো? এক নম্বর শব্দটা সঠিক হলো। I think তোমরা মেলাতে পেরেছো। তারপরে তারপরে যে শব্দটা আছে এটা খুব ব্যবহৃত শব্দ, ডায়াগনোজ। ডায়াগনোজ রোগ নির্ণয় করা, ডায়াগনোজ শব্দটা আমরা ব্যবহার করি না, ডায়াগনোজ ডায়াগনোসিস ব্যবহার করি আমরা। তো এখানে তিনটে শব্দ দেওয়া আছে, তোমরা আগে দেখবে যে হ্যাঁ কোনটা হতে পারে, ঠিক আছে, ভালো মতো বুঝবে। দেখো এটাকেও আমি একটু ভেঙে ভেঙে তোমাদের বোঝাবো কিরকম ভাবে। এখানে ডা তারপরে ই এরকম নয়, ডাই সাউন্ড একত্রে এরকম ভাবে, ঠিক আছে, ডাই সাউন্ডটা একত্রে। ওকে, আমি তোমাদের বলেছিলাম যে ড্যা সাউন্ডের জন্য D A, D sorry day সাউন্ডের জন্য ডি এ, ডি সাউন্ডের জন্য ডি ই, এরকম ভাবে প্র্যাকটিস করানো ছিল তোমাদের। ডাই সাউন্ডের জন্য ডি I, do সাউন্ডের জন্য ডি ইউ, ডিউ সাউন্ডের জন্য ডি ডি ও, do সাউন্ডের জন্য ডি ইউ সাউন্ডের জন্য ডি ইউ, এরকম ভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করানো ছিল। তো যাই হোক, এখানে যে ডাই সাউন্ড আছে, ডাই তার সাথে অ্যা সাউন্ড পাবো, ডাই এক তার সাথে গ, ডায়াগ নোজ সাউন্ডটা একত্রে রাখছি আমি, ঠিক আছে, নোজ মানে নাক, তাই না? তো নোজ শব্দটা আমি একত্রে রাখছি। এই যে ডাই সাউন্ড আসছে, ডাই ডাই, এই ডাই সাউন্ডের জন্য কিন্তু আমরা ডি আই ব্যবহার করি, ডাই সাউন্ডের জন্য, ঠিক আছে। এখানে আলাদাভাবে অনেকে ভাবে যে ডাই আ ই আ সাউন্ড আসছে, অনেকে ভাবে যে আই সাউন্ডের জন্য, এটা কিন্তু ইংরেজি শব্দের ইংরেজি বানানের কথা বলছি, বাংলা শব্দের ইংরেজি বানান নয়। আই সাউন্ডের জন্য আমরা অনেকে ভাবে যে আ আচ্ছা এ ই আই, আই সাউন্ডের জন্য এটা কিন্তু হবে না, আই সাউন্ডের জন্য এটা হবে না, এ আই হবে না। তাহলে এই যে এখানে ডাই সাউন্ডের জন্য এ আই ব্যবহার করেছিলাম, এটা প্রথমেই ক্যান্সেল হয়ে গেল, এটা তো হবে না, এই দুটোর মধ্যে একটা যে কোনো হবে। তাহলে ডাই, তারপরে এ সাউন্ড আছে, এ সাউন্ডের জন্য অবশ্যই এ ব্যবহার করব, ডায়া গ সাউন্ডের জন্য জি, ডায়াগ। নোজ, নোজ আমরা নোজ মান নোজ বানানটা অনেকে জানেও, ঠিক আছে, তবু আমি একটু ভেঙে ভেঙে যদি করি, নোজ শব্দটাও যদি আমি একটু ভেঙে দিই, তাহলে ন যোগ ও যোগ জ, তাই না? নয়ের জন্য এন, ও এর জন্য ও, জ সাউন্ডের জন্য এস ব্যবহার করা হয়, জ সাউন্ডের জন্য এস ব্যবহার করা হয় এবং এস শব্দের শেষে ব্যবহার করা হলো, এরপরে কিন্তু সাইলেন্ট ই দিতে হয়, এটা একটা রুলস আছে, সেটা পরে এক সময় ভেঙে আরো ভালো মতো বোঝাবো, কেননা সব শেষের শেষে সব এস এর শেষে আবার ই বসে না। যাই হোক, এটা মনে রাখবে কি করে, দেখো ও সাউন্ড টাকে ও করার জন্য সাইলেন্ট ই ব্যবহার করা হয়েছে, ও সাউন্ডটাকে ও করার জন্য এখানে ভিসিবি রুলস অ্যাপ্লাই করা হয়েছে। তোমাদের কিন্তু এটা জানা উচিত, কেননা এইগুলো আমি অনেকবার করিয়েছি। ও লেটার সরি সাইলেন্ট ইটা কিন্তু এমনি এমনি বসানো হয়নি, সাইলেন্ট ইটা ব্যবহার করা হয়েছে ওটাকে ও করার জন্য। ওটা আমি একটা এক্সাম্পল দিয়ে আরো ভালো মতো বোঝাই তোমাদের। ধরো আমি এরকমভাবে লিখছি যে টি ইউ বি, এইটা কিন্তু টাব হলো, এটা টাব হলো, কিন্তু আমি যদি টিউব লিখতে যাই তাহলে টি ইউ বি লিখলে হবে না, এটা টাব হয়ে যাচ্ছে। T U B silent E দিতে হয়, আর সাইলেন্ট ই যখনই দিলাম ইউর যে সাউন্ডটা সেটা লং হয়ে গেল, তাই না? তো লং সাউন্ড করার জন্য সাইলেন্ট ই দিতে হয় শব্দের শেষে। এগুলো তোমাদের কিন্তু বোঝানো ছিল, I hope তোমরা সব ভুলে গেছো। যাই হোক, তোমরা এগুলো দেখে রাখবে। যদি তাও না মনে থাকে তো নোজ সাউন্ডের জন্য এনওএসি, এটা তো মনে থাকবে। নোজ সাউন্ডের জন্য এনওএসি, এইটা I think তোমরা মনে রাখতে পারবে, ঠিক আছে? তা ডাই অ্যাগ, ডায়াগ, তার সাথে নোজ, ডায়াগনোজ। আমি কিন্তু এটা নিয়ম মেনে বুঝিয়ে করালাম, I think তোমরা বুঝতে পারলে কোন শব্দটা ঠিক হচ্ছে। তাহলে এই তিন নম্বর শব্দটা ঠিক হচ্ছে নাকি? হ্যাঁ, ডায়াগনোজ। ওকে, তো আর বাদ বাকি সব কটাই ভুল, সব কটাই ভুল, এটা সাইলেন্ট ই নেই, এটা ভুল। যাই হোক, তারপরে তারপরের যে শব্দটা গ্রামার, আমরা গ্রামার করি কিন্তু অনেকে গ্রামার বানান জানি না, গ্রামার বানান অনেকেই ভুল করে। এখানে তিনটে শব্দ দেওয়া আছে, আবার তোমরা একটু খেয়াল করো যে কোন শব্দটা হতে পারে। আমি এখানে অন্যরকম ভাবে বিষয়টাকে বোঝাবো। দেখো, গ্রামার শব্দ সাধারণত শব্দের শেষে আর সাউন্ডের জন্য গ্রামার আছে তো, আর গ্রামার সাধারণত শব্দের শেষে আর সাউন্ডের জন্য ইআর ব্যবহার করা হয়, কিন্তু গ্রামার শব্দে ইআর ব্যবহার করা হয় না। তাহলে কি এটা হবে যে G A R M A R grammar? এটা হবে না, গ্রামার শব্দ এটা হবে। এবার সমস্যা হচ্ছে যে গ্রামারে গ্র্যা সাউন্ডের জন্য জি আর এ ব্যবহার করলাম, কোনো সমস্যা নেই। যে গ্র্যা সাউন্ডের জন্য জি আর এ ব্যবহার করলাম, কোনো সমস্যা নেই। শব্দের শেষে এ আরটা একটু সমস্যা হতে পারে, তাও মনে রেখে দিলাম। কিন্তু এখানে যে ডাবল এম হচ্ছে, এই জায়গাতে অনেকের সমস্যা হয়। এটাকে ভুল উচ্চারণ করে মনে রাখতে হবে। এটাকে অনেকে গ্রামার বলে, অনেকে গ্রামার বলে। আর আমরা শিখবো এরকম ভাবে বা মনে রাখবো এরকম ভাবে, কেননা এই ডাবল এমটা অনেকের মনে থাকে না, তো এই ডাবল এম এর জন্য দুইবার ম সাউন্ড করে মনে রাখবো। কিরকম ভাবে মনে রাখবো? আমরা বলবো এটাকে যে গ্রামার, গ্রামার, ঠিক আছে?
গ্রামার বা গ্রামার, ঠিক আছে, এরকম ভাবে বললেও হবে। একটু ভুল উচ্চারণ করে মনে রাখতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। দুইবার ময়ের সাউন্ডটা করবে, গ্রামার, কিরকম ভাবে সাউন্ডটা, গ্রামার, এরকম ভাবে, নাহলে কিন্তু মনে থাকবে না। ওকে, এখানে যেহেতু ডাবল এম ব্যবহার করা হচ্ছে ওই কারণেই এ সাউন্ডের জন্য মনে থাকবে, কোনো সমস্যা নেই, এ ব্যবহার করা হচ্ছে। শব্দের শেষে এ আরটাও কষ্ট করে মনে রাখা যাবে, ডাবল এমটা একটু সমস্যা হয়, তো এটা মনে রাখবে যে grammar, grammar. Okay, I hope তোমাদের মনে থাকবে, সমস্যা হবে না। এই শব্দটাতেও অনেকের সমস্যা হয়, অ্যান্সার, অনেকে আনসার বলে, আনসার বলাও সঠিক, অ্যান্সার বলাও সঠিক, যেটা খুশি বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। এই আনসার বা অ্যান্সার যে শব্দটা, সেটা এইটা হবে A N S A R. শব্দের শেষে কিন্তু আর সাউন্ডের জন্য সাধারণত গ্রামারটা যদি বাদ দিই, সাধারণত কিন্তু ইআর ব্যবহার করা হয়, তাহলে এখানে তো এ আর ব্যবহার করা হয়েছে, এটা হবে না। অ্যান্সার, এখানে ইআর ব্যবহার করা হয়েছে, এটার একটা পসিবিলিটি আছে। এখানে আবার কি ব্যবহার করা হয়েছে, A N S W E R, এখানে ডাব্লিউর কোনো উচ্চারণই নেই, হবে কি এটা? এটাই হবে, এটাই হবে সঠিক আনসার, ঠিক আছে, এটাই হবে সঠিক আনসার, আনসার। যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে মনে থাকবে না। আমরা সাধারণত আনসার সাউন্ড যদি পাই বা অ্যান্সার সাউন্ড যদি পাই, এ সাউন্ডের জন্য এ, এ, ঠিক আছে, নয়ের জন্য এন, ছয়ের জন্য এস, শব্দের শেষে আর সাউন্ডের জন্য ইআর ব্যবহার করব। কিন্তু এখানে যে মাঝখানে একটা ডাব্লিউ লুকিয়ে আছে, এই জায়গাটাই একটু সমস্যা হবে। তোমরা এটাকেও ভুল উচ্চারণ করে মনে রাখবে। কিরম ভাবে মনে রাখবে? এটার উচ্চারণ এরকম ভাবে করবে, অ্যানসুয়ার, অ্যানসুয়ার। এই ডাব্লুর উচ্চারণটা না উইয়ের মতো হয়, সাধারণত ও এর মতনও হয়, ঠিক আছে, উইয়ের মতন করে মনে রাখবে। উইয়ের জন্য ডাব্লু মনে রাখবে। কিরম ভাবে মনে রাখবে? যে অ্যান, আমি যেরকম ভাবে বোঝাচ্ছি এরকম ভাবে প্র্যাকটিস করো, ডেফিনেটলি তোমাদের যদি বানান ভুল হয়েছে তো আমাকে বলো। যাই হোক, তো অ্যান তার সাথে এরকম সু মনে রাখবে, ঠিক আছে, আর এই উইয়ের জন্য ডাব্লু মনে রাখবে, অ্যান সু তার সাথে আর, অ্যানসুয়ার, ঠিক আছে, অ্যানসুয়ার। যাই হোক, গালাগালি দিচ্ছি না আমি কিন্তু, তো এটা কিন্তু অ্যানসুয়ার এরকম ভাবে মনে রাখতে হবে ডাব্লিউর জন্য, ঠিক আছে। বানানটাকে গালাগালি দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই, কেননা উল্টাপাল্টা বানান তো, যাই হোক সমস্যা নেই। এইবার পরের যে শব্দটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়, আমি কিন্তু সমস্ত প্রয়োজনীয় প্রয়োজনীয় শব্দ এই সিরিজে নিয়ে আসছি, ঠিক আছে, যাতে তোমাদের যে, এবং এগুলো টাফ অ্যাকচুয়ালি ওয়ার্ডগুলো। তো যাই হোক, এই যে শব্দটা, এটা হচ্ছে ডিজাস্টার। ডিজাস্টার মানে হচ্ছে দুর্যোগ, ডিজাস্টার। দেখো এখানে জ সাউন্ড আছে, জ সাউন্ডের জন্য এস জেড দুটোই ব্যবহার করে, কিন্তু শব্দের মাঝখানে সাধারণত জেড ব্যবহার করা হয় না, তো এই শব্দটা তো আমরা লিখবো না। আমি বোঝাই, ডি জাস্ট আর, এই রকম ভাবে শব্দটা আমি ভাঙবো। কিরকম ভাবে ভাঙবো? ডি জাস্ট তার সাথে আর, এইরকম ভাবে তোমরাও কিন্তু শব্দটা ভেঙে তোমরা একটা নোট মেনটেন করবে, একটা খাতা নেবে, ঠিক আছে? আমি যতগুলো শব্দ করাচ্ছি, আমি যেরকম ভাবে করাচ্ছি, যে পদ্ধতিতে করাচ্ছি, ভুল উচ্চারণ করে হলে ভুল উচ্চারণটা লিখে রাখবে, যদি ভেঙে ভেঙে করায় ভেঙে ভেঙে ওই বিষয়টা লিখে রাখবে এবং সেরকমভাবে করবে। আর একটা বিষয় তোমাদেরকে একটু বলে রাখি, যারা এই পর্যন্ত দেখছো, যদি তোমাদের মনে হয় যে কারোর গাইডেন্সে ইংরেজি উচ্চারণ, বানান, রিডিং শেখা প্রয়োজন, তাহলে আমাদের কিন্তু কোর্সে ভর্তি চলছে, তোমরা ভর্তি হতে পারো। যদি ভর্তি হতে চাও, দেখবে স্ক্রিনে তোমরা দেখতে পাবে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবে, ঠিক আছে? তো আমাদের কোর্সে ভর্তি হতে পারবে, ইংরেজি উচ্চারণ, রিডিং এবং বানান শেখার কম্বো কোর্সে ভর্তি চলছে। যাই হোক, তো যেটা বলছিলাম, তো ডিজাস্টার যে শব্দটা, এই শব্দটা এরকম ভাবে লিখবো। ডি সাউন্ডের জন্য কি? ডি সাউন্ডের জন্য একদম নর্মাল, আমরা ডি সাউন্ডের জন্য ডিআই ব্যবহার করি। জাস্ট সাউন্ডের জন্য একটু সমস্যা, এখানে এটাকে আবার জ ভেবে নিও না, জ সাউন্ড, জ সাউন্ডের জন্য কিন্তু আমরা এস ব্যবহার করি, জ সাউন্ডের জন্য এস ব্যবহার করি। এবার এখানে ডিজাস্ট, আস্ট সাউন্ড আসছে, একটু যদি খেয়াল করো তাহলে কি সাউন্ড পাচ্ছি? আস্ট সাউন্ড পাচ্ছি। তোমাদের একটা বিষয় বলে রাখি, এই যে আস্ট সাউন্ড যদি শব্দের মাঝখানে এরকম, এটা তো শব্দ, এই শব্দের মাঝখানে আস্ট সাউন্ড পাচ্ছি এবং বড় শব্দ। সাধারণত আ সাউন্ডের জন্য আমরা কি ব্যবহার করি? সাধারণত আ সাউন্ডের জন্য আমরা ইউ ব্যবহার করি, কিন্তু যদি আমরা আস্ট সাউন্ড পাই শব্দের মাঝখানে, সেই ক্ষেত্রে আমরা এ এস টি ব্যবহার করব, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো এই কারণে আমরা জ সাউন্ডের জন্য এস ব্যবহার করলাম এবং আস্ট এই যে আকারের জন্য এ এস টি, ঠিক আছে, টোটালে আকার তার সাথে দন্ত শয়টাই আস্ট ব্যবহার করলাম এ এস টি। তো একত্রে ডিজাস্ট হলো, শব্দের শেষে যদি আর সাউন্ড আসে সেই ক্ষেত্রে ই আর। তো এইরকম ভাবে ডিজাস্টার শব্দটা লেখা হয় D I S A S T E R. উচ্চারণ করতে গিয়ে একটু সমস্যা হবে, কেননা এখানে না ভিসিবি রুলসটাকে ব্রেক করে, এখানে ভিসিভি রুলসের কাজ করে না, এই জায়গাটা একটু সমস্যা হবে উচ্চারণ করতে গিয়ে, বাট বানান লিখতে গিয়ে কোনো সমস্যা নেই, আমি যেভাবে বোঝালাম তোমরা সেরকমভাবে একটু করলেই হয়ে যাবে। I hope তোমরা বুঝতে পারলে। পাঁচটা শব্দ কমপ্লিট, তোমরা এগুলোকে ভালো মতো লিখে প্র্যাকটিস করবে, তারপরে যদি ভুল হয় তাহলে আমাকে বলবে। আর ফ্রিকোয়েন্টলি প্র্যাকটিস করবে, যে একবার প্র্যাকটিস করে রেখে দিলে এরকম না, একবার প্র্যাকটিস করবে তিন দিন পরে আবার দেখবে, তারপরে ছদিন পরে আবার দেখবে, এরকমভাবে প্র্যাকটিস করবে, দেখবে মাথায় একদম পুরো সেট হয়ে যাবে, ঠিক আছে? তো I hope তোমরা বুঝতে পারলে, এবং তোমরা একটু কমেন্ট লাইক টাইক করে জানিয়ে দিও তোমরা কতটা বুঝতে পারলে ক্লাসটা, এবং যদি তোমরা এরকম ক্লাস কন্টিনিউয়াসলি যাও তাহলে কিন্তু আমার সাথে এঙ্গেজ থাকতে হবে। এবং দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।